Hello everyone, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এর আগের ব্লগে তোমরা দেখেছো আমরা জয়ন্তী ঘুরতে এসেছিলাম আর আমাদের মহাকাল বাড়ি যাওয়ার প্ল্যানিং ছিল। তো দেখো আমরা তো বেরিয়েই পড়েছি। আর এখানে দুটো মহাকাল বাড়ি আছে, একটা বড় মহাকাল বাড়ি আর একটা ছোট মহাকাল বাড়ি। তো আমাদের তো বড় মহাকাল বাড়ি যাওয়া হবেই না, কেননা আমাদের বেরোতে বেরোতেই চারটা বেজে গেছে। তো ছোট মহাকাল বাড়ি যেতে যেতেই রাত্রি হয়ে গেছে, কি আর বলবো। হোটেল থেকে বেরিয়েই মাঝপথে গিয়ে মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে আসে। আর এই সানসেটের যে দৃশ্যটা দেখো কতটা সুন্দর দেখা যাচ্ছে। চারপাশের পরিবেশটা এই সোনালি রোদে অনেকটাই বেশি সুন্দর লাগছিল। তো এই জঙ্গল সাফারির কারগুলোতে বসে এরকম রাস্তা দিয়ে যেতে যেতে একটা বেশ মজাদার এক্সপিরিয়েন্স হয়েছে, যেন মনে হচ্ছে নাগরদোলনায় চড়ে আছে। সামনে চলে এসেছি, দেখো সামনে এখানে অনেকটাই জল। তো প্রথমে তো আমাদের লাপচাখা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে আমরা চলে এসেছি জয়ন্তী ঘুরতে। তো এখানে এসে এখানকার যে কাকুটার বাড়িতে আমরা ছিলাম, তো সেই কাকুটার কাছেই আমরা গল্প শুনলাম যে জয়ন্তী এই ট্যুরিস্ট প্লেসটা সরকারের থেকে বন্ধ করে দেবে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম তিন তারিখে, তিন তারিখ আর চার তারিখ সেখানে প্ল্যানিং ছিল থাকার। তো দশ তারিখের দিকে নাকি ওনাদের নোটিশ দেবে। তো এটা শুনে মনে হলো যাই হোক জয়ন্তীটা তো ঘুরে আসা হয়ে গেল। আর এখানে দুই সাইডে পাহাড়ের মাঝখান দিয়ে এই রাস্তাটা মনে হচ্ছে যেন কোনো খাদের মধ্যে দিয়ে চলে যাচ্ছি।
যাবো, পড়ে না গেলেই হয়েছে।
হ্যাঁ দুই দিকে তুলো খালি
হাত দিয়ে রাখো এইভাবে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ওই দাঁড়া ওয়ান মিনিট দাঁড়া,
এখানে থাক, মাকে যাওয়া যাবে না, মাকে যাওয়া যাবে না, মা একটু ভিডিও টিডিও তো।
বাস চলেই আসছি মনে হচ্ছে।
ওই নিচে
হ্যাঁ অনেকটাই নিচু। দাদা ধরে ওকে একটু।
চল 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 চল, এখন গরম লাগবে সবাই আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, হাত ধরো আমার হাত ধরো। হুম এই তো আমরা এখন যাচ্ছি ওপরে। আর এখানে একটা দাদা বললো যে এখানে নাকি হাতি বেরোয়। আর এখানে দেখো, এখান থেকে জলের আওয়াজ শোনা যাচ্ছে। এই যে দেখো এখানে হাতির পায়খানাও আছে। তো বেশ ভয়ও লাগছে। আর এখন অনেকটা বেলা পড়ে গেছে। চলো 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 যাচ্ছি, প্রায় সন্ধ্যায় হয়ে এসেছে। আর জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে নিচু জায়গাটা। চলো চলো, আমরা পেছনে পড়ে যাচ্ছি তো। হ্যাঁ তাড়াতাড়ি চলো,
পড়ে গেছে না? কালবাড়ি রোড যাচ্ছে তো, হেঁটে হেঁটে ট্রেকিং।
এখন তো সন্ধ্যা হয়ে গেছে।
আসো আমার কাছে আসো, আমার কাছে আসো,
চলো চলো, আসতেছি তো, আসতেছি আসতেছি। হ্যাঁ চলো, ওই যে ব্যথা পেয়ে।
আস্তে হাঁটবো। হ্যাঁ ওই হাতটা ই করে দাও, মুছে দাও, হাতটা মুছে দাও।
তুমি কেন দৌড়াচ্ছ এত? হ্যাঁ দৌড়াইতে হয় না এত, এত দৌড়াইতে হয় না।
তুমি আমার হাত ধরো, আন্টি ফটো তুলবে, আমার হাত ধরো, আন্টি ভিডিও করবে। এর আবার বেশি শুরু করলো।
আসো আসো।
থাক থাক থাক, দৌড়াই না দৌড়াই না, আমার সাথে গেলে হেঁটে হেঁটে যেতে হবে, দৌড়ানো যাবে না। চলো চলো চলো, ওদিকে দেখো ভুটান বর্ডার দেখো।
হুম, মোবাইল দেখো, তোমার মোবাইল দিয়ে তুলবো, ঠিক আছে।
হ্যাঁ মাঝখানটা আমার মোবাইল দিয়ে কেন তুলবো?
ছবি একটা তুললে ধরো ধরো,
দিয়ে করবো তুমি কি করো না কেন? ক্যামেরাটা অন করবো না তো তুমি?
অন করাই আছে, চলো।
না আমি ওদিকে করবো না, রাত্রি তো হয়ে যাচ্ছে। দাও না গো একটু ক্যামেরাটা। আমরা অনেকক্ষণ থেকেই হাঁটছি আর প্রায় চলেই এসেছি মহাকাল বাড়ির কাছাকাছি।
এইখানে ভালো যাবে, ওই যে
তো পাহাড়ে দেখে মনে হয় কাছেই চলে এসেছি, কিন্তু তবুও অনেকটা দূরে আর অনেকটাই হাঁটতে হয়। তো এখানে রয়েছে একটা দেখো ছোট ঝর্ণা।
ওটাই উঠতে লাগবে, উঠতে কয় ঘন্টা লাগবে ভাবো এবার।
আর এখানে দুটো মহাকাল বাড়ি আছে, যেটা বড় মহাকাল বাড়ি ওখানে যাওয়া তো সম্ভব না এখন, তাহলে অনেকটাই রাত্রি হয়ে যাবে। তাই আমরা কাছে যেটা মহাকাল বাড়ি সেখানেই যাচ্ছি।
ওই যে ভিডিওর মধ্যে ক্লিক করবো।
তো দেখো এখানে
উঠালে কি যাও,
হবে আমার মোবাইলে দুইটা তুলি পোস্ট করার জন্য। বাবা জলে পড়ে যাবি রে, ওই যে
চলো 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 চলো, দাঁড়াও খালি, দাঁড়াও খালি,
আমার মোবাইলটা তোমাকে দিবি তো।
আরে দাঁড়াও খালি।
তো এখান থেকে দেখো জলের আওয়াজটা কতটা পরিমাণে শোনা যাচ্ছে। আর এখানকার রাস্তাটা এতটাই সরু, আমরা এখানে আসি নাই তো, কিন্তু এরকম বাঁশ দেওয়া ছিল। তো এখানে পুরো অন্ধকার দেখা যাচ্ছে আর সন্ধ্যাও হয়ে গেছে, কাটবে না স্লিপ। আমরা ওইখানে যখন গেছিলাম তখনও এরকম বাঁশ ধরে, ওইখানে তো সিঁড়ি ছিল না, এখানে তো সিঁড়ি আছে।
এই মজাদার রোড
আমরা যেখানে গেছিলাম ওইখানে তো সিঁড়ি ছিল না, এখানে তো সিঁড়ি আছে।
এই এখানে
ওঠো ওঠো শোনা, পরে গিয়ে নিব, পরে পরে
এই ধরে ধরে
যাও,
আসতেছি আসতেছি।
নাও এখন নাও,
হ্যাঁ এখন তো নিবই। তো ফাইনালি আমরা চলে এসেছি মহাকালবাড়ি। তো দেখো
তুমি নম করবে, করো নম করো করো নম করো।
তারপর আমরা করবো।
এখানে আছে না,
হুম যাও,
ভিডিও করছো? দেখাও ঠাকুরটা ভিতরে।
এটা তো উঠবেই না,
এই বাবা এখানে ঠাকুর,
দাঁড়াও
লাইটটা অন করো।
দাঁড়াও,
দেখি হাতটা একটু আগা। হ্যাঁ
হুম
হ্যাঁ, এই করার জন্য
আর অন্ধকারে এখন
এখানে
মানুষ তো এটা আর কি বলে,
চলো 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 চলো, লাইট জ্বালাও।
হলে কি ভালো হতো না?
কিছুই দেখা মোবাইলে উঠবে না, তাও কিছুটা মোবাইলে আসবে সাদা সাদা।
মোবাইলে তো কিছুই দেখা যাচ্ছে না, মোবাইল কিছুই আসতেছে না।
লাইট লাইট জ্বলে না।
ফ্ল্যাশ অন হয়েছে তো, কাছে যাইতে হবে। ক্যামেরাতে তো কিছুই আসছে না।
নাইট সাথে কিরকম আছে ঝিরঝিরি দূরদর্শনের মতো আছে, পেইন্ট করা।
হ্যাঁ।
তো আমরা এখানে এসেছি ঝর্ণা দেখতে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, শুধু আওয়াজ শোনা যাচ্ছে।
যাই যাই গোপো কই
এই যে গোপ্রো, এত অন্ধকার কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজটা বেশ ভালোই শোনা যাচ্ছে।
যাও
ও পারমিট আছে আমাদের। আচ্ছা আচ্ছা, ওই যে এখানে বসে দাও উপরে, দুই দিকে পা দিয়ে তোমার এদিকে বসে দাও।
এখানে বসবা, সাপোর্ট একটু সাপোর্ট দেখো,
আসো, আমরা এইভাবে বসতে পারবো। আরেকজনকে বসে দাও।
আসো এদিকে আসো, এই যে বসো, যাও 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 যাও
চলো এখন অফ করে দাও।
যাও খালি যাও, উঠে ফেলো।
উঠছি তো,
মাথা লাগবে, মাথা ভয় লাগে রে।
চুপচাপ, মানে
কার
কারণ বৌদি জানে
বলতেছেন।
আমার খালি পিছিয়ে পিছিয়ে আসো, মানে আমি সমানে হাঁটি না, কত তুমি আমার পিছনে আসো।
বিয়ার গিলস আছে, বৌদি জানে বৌদির সাথে বিয়ার গিলস আছে, চিন্তা নাই। এই বিড়াল একটু মোটা।
তো ফাইনালি রুমে চলে এসেছি, আর যা এক্সপিরিয়েন্স ছিল সেটা তো অসাধারণ। তো ওখান থেকে ঘুরে এসে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর এখানে আমাদের টিফিনের জন্য শুধু লাল চা দিয়েছে, তবে চা খাওয়ার নেশা আমার নেই, চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খাওয়ার মানে নেশা আছে। যাই হোক, তো এখন একটু চা খেয়ে শরীরটা গরম করে নিলাম, আর তারপরে আমরা করে নিয়েছি ডিনার। আর আজকে ডিনারে ছিল দেশি মুরগির ঝোল, আলু ভাজা, বেগুন ভাজা আর একটা আলু সবজি, ডাল। তো বেশ ভালো একটা ডিনার। ক্লোজ করো, ক্লোজ, ওইখান থেকে ক্লোজ করে থালাগুলো দেখায় এদিকে।
কোর্স করো ভাই, ভাই কি করো, কোচিং নাও একটু আগে। ফটোগ্রাফার খাবো না।
দেখো এবার Chicken, chicken. তো এখানে ঘুরতে আসার আগে ও বলছিল যে বনফায়ার করবে, তো সেটা তো আর হলো না, কেননা ওখানে এখন বনফায়ার নিষিদ্ধ আছে। তো তাই কাকুটাকে বলে রাস্তার পাশেই আমরা আগুন জ্বালিয়ে সবাই মিলে একটু বসেছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ভিডিওতে।